আসসালামু আলাইকুম। আবার সিনেমার আড্ডা। এসকে ফিল্মস, মানে শাকিব খানের যে প্রোডাকশন, সেই প্রোডাকশন দায়িত্ব নিয়ে নিল। বিদেশে যে ওভারসিজ মার্কেটটা আছে আমাদের এই ওভারসিজ মার্কেটটা চালু হয়েছে আরো আগে শাকিব খানের ছবি দিয়েই। আর বরবাদ তো ভালো একটা মার্কেট পাবে, এটা আপনারা বুঝতেই পারতেছেন। সেই বিজনেসটার দায়িত্ব শাকিব খান নিয়ে নিল। খুব ভালো কাজ করছে, এটা দরকার ছিল। হ্যাঁ, অনেকদিন এসকে মুভিজের কোনো আলোচনা নাই। এত বড় বিগ প্রোডাকশন, যে প্রোডাকশন থেকে আমিও ছবি বানাইছি পাসওয়ার্ড, আমাদের কাজী হায়াত সাহেবও বানাইছে। হ্যাঁ, তিনটা না চারটা ছবি হয়েছে, যাই হোক আমার অতটা মনে নাই, আমার নিজেরটাই মনে আছে। তো সেই প্রোডাকশন হাউস আবার জেগে উঠছে, খুবই ভালো কথা এটা। এবং ওনার ডিস্ট্রিবিউশনের ছবি না শুধু, আমি মনে করি উনি ওই যে যেমন শাহরুখ খান যেভাবে কাজ করে, শাহরুখ খান কিন্তু ছবিতে টাকা নেয় না। হ্যাঁ, শাহরুখ খান টাকা নেয় না। যারাই ওনার কাছে আসে, ওনার যদি গল্প পছন্দ হয়ে যায়, উনি বলেন যে আমাকে যে পরিমাণ টাকাটা দিবেন, মনে করেন আমাকে আপনি 100 কোটি টাকা দিবেন, ওই টাকাটা আমাকে ক্যাশ দেওয়ার দরকার নাই, ওই টাকাটা আপনি ছবিতে ইনভেস্ট করেন, ছবিটা যেন সুন্দর হয়। ছবিটা যদি আপনার ব্যবসা করে, তারপরে আপনি আমাকে ওই 100 কোটি টাকা দিয়েন, এর মধ্যে কোনো সুদ টুদ নাই, ওই 100 কোটি তখন দিয়েন। আর ছবি যদি ফ্লপ যায়, দেওয়ার দরকার নাই, কিন্তু আমাকে দিয়ে আর কে যেন, খান খান, হ্যাঁ, ও আমাদের সিয়াম, হ্যাঁ আমাদের সিয়াম, এই যে জঙ্গলি ছবির নায়ক, উনিও কিন্তু একই স্টাইলে কাজ করে। আমি যেটুক শুনলাম, আজকেই শুনছি, শুনে আমার খুবই ভালো লাগছে যে সিয়াম কিন্তু জঙ্গলি ছবিতে টাকা নেয় নাই, কোনো টাকা নেয় নাই। এবং উনিও বলছে আমাকে যে টাকাটা তোমরা দিবা, ওইটা তোমরা ছবির পর্দার জন্য খরচ করো, ছবির জন্য খরচ করো, আমাকে পরে দিবা, এবং ছবি ব্যবসা করলে দিও, নাইলে না। কিন্তু ছবি তো ব্যবসা করতেছে। কারণ কি জানেন, 11টা হলে যে ছবি রিলিজ হয়েছে, 2 সপ্তাহ পর আইসা, মানে 12 দিন পর আইসা এখন 25 থেকে 26টা হয়ে গেছে সিনেপ্লেক্স। হ্যাঁ, একমাত্র সিনেপ্লেক্সে ওনাদের শো বাড়ছে। এবং আমি একজনের সাথে কথা বলছি, একজন মহিলার সাথে, উনি সিনেমা দেখেন, উনি বাচ্চার ব্যাপারটা ওনার কাছে খুব ভালো লাগছে, ওনার কান্না আসছে, ভালো লাগছে, সিয়ামের অভিনয় ভালো লাগছে। তো তার মানে কি সিয়াম বোধহয় জিতেই গেল। কারণ কি, এটা যদি পরের সপ্তাহে যা আরেকটু শো বাড়ে, তারপরে তো রয়ে গেছে ওভারসিজ মার্কেট, ওটিটি, অনেক ব্যাপার স্যাপার রয়ে গেছে। আর সিয়াম বিজনেস বুঝে বুঝে উনি পার পার দাগিও পার, কিন্তু বরবাদ একটা চমক দেখাইছে। এই চমকটা দেখাইছে কে জানেন? বরবাদের প্রডিউসার।
কলিজা আছে ম্যাডামের, কলিজা আছে। একটা ঘটনা ঘটাইছে। ঘটনাটা কি, 12 দিন পর মনে করেন যে হলের সাথে চুক্তি ছিল যে ভাই ওই শুক্রবারে আপনি ছবিটা রিলিজ করে দিবেন, মানে আমাকে দিয়ে দিবেন, ছবিটা ফেরত দিবেন, এ পর্যন্ত আপনি চালাবেন। এরপরে যদি চালান আবার নতুন করে আলোচনা করতে হবে, মানে টাকা পয়সার ব্যাপার। কিন্তু প্রডিউসার কি করছে বরবাদের, উনি খুশি তো, অনেক খুশি, খুশি না হলে কিন্তু এ কাজ কেউ করে না। উনি 3 দিনের সেল, মানে আজকে মনে করেন 12, 13, 14 বা 13, 14, 15 এরকম 3 দিনের সেল উনি নিবে না। এই সেলটা উনি বোনাস হিসাবে হলের স্টাফকে দিয়ে দিছে। এবার চিন্তা করেন আপনি, হলের স্টাফকে দিয়ে দিছে। সিঙ্গেল হল কিন্তু এই মুহূর্তে এক বরবাদ ছাড়া আর কারো হাতে নাই। 120টা হল রিলিজ হয়েছে, তো 120টার মধ্যে 3 ভাগের 2 ভাগই মনে করেন সিঙ্গেল স্ক্রিন বা আরো বেশি। সিঙ্গেল স্ক্রিন থেকে নামে নাই ছবি, কিন্তু না নামার কারণে এবং প্রডিউসার বিজনেসে খুশিতে বোনাস দিছে। এরকম ঘটনা খুব কম ঘটছে। মনে রাখেন, 3 দিনের সেল কিন্তু কম না। যেমন মনিহারে ভাই একদিনই সেল যায় 5 থেকে 6 লাখ, 3 দিনের সেল কিন্তু বহুত বড় অঙ্কের টাকা। আবার এদিকে কিন্তু আজকে আনারকলিতে 12 দিন যাওয়ার পরও ওইখানে গেট ভাঙাভাঙি হয়েছে এই বরবাদের জন্য। তার মানে বরবাদ সিঙ্গেল হল থেকে নামছে না, একদমই নামছে না। আর ডবল স্ক্রিন তো আছে, মানে সিনেপ্লেক্স থাকবেই। আর প্রডিউসার কতখানি খুশি না হলে বুঝছেন, এত বড় অঙ্কের টাকা কেউ ছেড়ে দেয়? 3 দিনের সেল একদম দিয়ে দিছে ঈদ বোনাস হিসাবে, তার মানে উনি হ্যাপি। আর আরেকটা ব্যাপার বোঝা যায় এটাতে, আরেকটা ব্যাপার বোঝা যায় যে উনি সিনেমায় থাকতে চায়, সিনেমা হলের মালিকদের সঙ্গে সম্পর্ক গড়তে চায়, এটা দরকার আছে কিন্তু ভাই। অতীতে বুঝছেন আমরা যে ছবি বানাইতাম না, তার সিংহভাগ টাকা কিন্তু হলের মালিকরা অ্যাডভান্স দিয়ে দিত। হ্যাঁ, এতটা ভালো সম্পর্ক ছিল তখন, 1200-1300 সিনেমা হল ছিল। আবার দেখেন এই যে সিয়াম যে কাজটা করতেছে বা আমাদের শাকিব খানও একই পথে যাবে আমি মনে করি। যেহেতু আমাদের মনে করেন যে এই যে শাহরুখ খানের ভক্ত শাকিব খান, আমার মনে হয় ওইটাই ফলো করবে। আগামীতে ক্যাশ নিবে না, বলবে যে আমার পারিশ্রমিকের টাকাটা তুমি ছবিতে লগ্নি করো, আমাকে মনে করেন যে ওটিটির রাইটটা দিয়ে দাও, ওভারসিজ রাইটটা দিয়ে দাও, এরকম একটা বোঝাপড়ায় আসবে। যেটা সিয়াম আসছে, শাহরুখ খান আসছে ছিল, আবার এই যে আপনার জিতও কিন্তু একই রকম ভাবে কাজ করে। এটাতে হয় কি জানেন, প্রডিউসার একটা সুবিধা পায়, বিরাট অঙ্কের একটা টাকা না পর্দায় খরচ করতে পারে, ছবিটা ভালোভাবে বানাইতে পারে, এবং এতে আগ্রহটা থাকে হিরোর, মানে কি মেগা স্টারের ছবির দিকে লক্ষ্যটা রাখে। কারণ কি তার পয়সা তো এখানে আটকা, ছবিটা ভালোভাবে বানাচ্ছে কিনা। ধরেন হিরোর সিকোয়েন্স গুলাই শুধু ভালো, অন্য সিকোয়েন্স গুলা ভালো হচ্ছে কিনা এটারও খবর রাখে, কিন্তু পুরো ছবির সাথে হিরো জড়িত থাকে তখন। এটা খুব ভালো একটা রাস্তা আমি মনে করি। যাই হোক, যেটা বলতেছিলাম যে এই প্রডিউসার আবার ছবি বানাবে, এটারই সিগন্যাল দিয়ে দিল। হ্যাঁ, ওই যে 3 দিনের সেল ছাইরা দিল, এটারই সিগন্যাল দিয়ে দিল। আমি যতদূর জানি, জানি মানে কি একদম কনফার্ম মনে করেন, 100-এ 100% কনফার্ম, মেহেদী হাসান হৃদয় আগামী রোজার ঈদে আসবে, প্রডিউসার এই ম্যাডাম, প্রডিউসার এই ম্যাডাম। নায়িকা কে থাকবে আমি জানি না, কিন্তু আমার অনুরোধ থাকবে ইতিকা পালকে রাখা। হ্যাঁ, শাকিব খানের সাথে খুবই মানায়, এটা বাদ দেওয়া ঠিক হবে না। তবে ভিলেন নিয়ে চিন্তা করতে পারে, নতুন ধরনের কিছু, বড় বাজেটের ছবি তো হবে বুঝাই যাচ্ছে, কারণ প্রডিউসারের মনে সাহস চলে আসছে। ওনার ইন্টারভিউগুলো আমি দেখি তো, ইন্টারভিউ দেখলে বোঝা যায়, ওনার চেহারা দেখলে বোঝা যায় যে ওনার টেনশন কাইটা গেছে। ওই যে পাইরেসি হয়েছে, ওই যে কে কে কিছুটা ফুটেজ নিয়ে ছাইরা দিছে, টিকটক করছে, ওগুলা নতুন প্রডিউসার তো বুঝতে পারে নাই, এখন বুঝা ফেলাইছে যে ওগুলাতে ছবির ক্ষতি হয় নাই, পাবলিসিটি হয়েছে, পাবলিসিটি হয়েছে। যাই হোক, সবাই মঙ্গল কামনা করি। আজ আর বেশি কথা না, নেক্সট ঈদে একটা ছবি তো কনফার্ম হয়ে গেলেন আপনারা, শাকিব খানের যে মেহেদী হাসান হৃদয় আর সেম প্রডিউসার বরবাদের, সেম বরবাদের টিমই কাজ করবে নিশ্চয়ই। সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।